দেশের সবচেয়ে বেশি চিংড়ি উৎপাদনকারী জেলা Bagerhat. তবে গত বছরের মতো এবারও মৌসুমের শুরুতে মানসম্মত বাগদা পোনার সংকটে পড়েন চাষিরা। এরপর লাগাতার বৃষ্টিতে মড়ক লাগে ঘেরে। চাষিরা জানান, গত বছরের তুলনায় এবার উৎপাদন অনেক কম। এতে কোটি কোটি টাকার ক্ষতির মুখে পড়েছেন তারা।
যেখানে 10-12 কেজি বা 20 কেজি মাছ পাওয়া যাচ্ছে, সেখানে 800 গ্রাম 900 গ্রাম বা 1 কেজি পাওয়া যাচ্ছে।
পুঁজিপাতি সবই হারায় ফেলেছি, এখন বাইচে থাকা আমাকে কষ্ট।
এবছর মাছ ফেলতেছে, মাছ মরে যাচ্ছে।
কী কারণে ঘেরের চিংড়ি মারা যাচ্ছে তা শনাক্ত করতে চিংড়ি গবেষণা কেন্দ্রের সহায়তা চান এই ব্যবসায়ী নেতা।
আমাদের এই অঞ্চলে বিশেষ করে এই রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্র হওয়ার পরে পরিবেশের উপরে কোনো প্রভাব পড়েছে কিনা এটা যেন পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয়।
ঘেরের পানি মাটি সংগ্রহ করে বাগদা চিংড়ির রোগ নির্ণয় করা হবে বলে জানান এই গবেষক।
চাষিদের সাথে যোগাযোগ করে আমরা স্যাম্পলগুলো কালেকশন করব, করে আমরা দেখার চেষ্টা করব। পোনার যদি গুণগত মান ঠিক যদি না থাকে তাহলে আমরা যতই ম্যানেজমেন্ট করি না কেন ওটা ভালো হবে না।
জেলা মৎস্য কর্মকর্তা বলছেন, ভাইরাসের পাশাপাশি ঘেরে পানি স্বল্পতা, অস্বাভাবিক তাপমাত্রা ও লাগাতার বৃষ্টির কারণে নোনা পানির চিংড়ি মারা যাচ্ছে।
প্রচুর বৃষ্টিপাত হওয়ার কারণে লবণাক্ততাটা একটু কমে গেছে, যে কারণে বাগদা চিংড়ির ক্ষেত্রে আপনার কোনো কোনো চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে।
জেলায় ৫১,১৫৯ হেক্টর জমিতে ৪৬,৩১৩টি বাগদা চিংড়ি ঘের রয়েছে। গত অর্থ বছরে ২০,৯৪০ মেট্রিক টন বাগদা চিংড়ি উৎপাদন হয়েছে। সময় সংবাদ, Bagerhat.